আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। যারা এই শীতের আগে ডিমের জন্য জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে। আমাদের ইনকিউবেটরে আজকে জাপানি জাতের বাচ্চার হ্যাচিং হলো। আপনারা যারা আমাদের কাছ থেকে অরিজিনাল জাপানি জাতের বাচ্চার অর্ডার করেছেন তাদেরকে ইনশাল্লাহ আমরা আজকে সে সকল ডেলিভারি দিয়ে দেব। আর আপনারা জানেন যে ডিমের জন্য একদম স্পেশাল জাত হচ্ছে জাপানি জাতের কোয়েল। আর আপনারা জানেন যে বর্তমানে জাপানি সহ সকল কোয়েল পাখির দাম আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তাই আপনারা যারা বাচ্চা উঠাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে জিরো থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের কোয়েল পাখি বাচ্চা ক্রয় করতে পারবেন। এখন বর্তমানে জিরো বা একদিন বয়সের বাচ্চা আমাদের কাছ থেকে পাচ্ছেন আট টাকা থেকে নয় টাকা পার পিস। আর বোর্ডিং কমপ্লিট বাচ্চা পাচ্ছেন বিশ টাকা। দশ দিন বয়সের বাচ্চা সেটাই সাধারণত বোর্ডিং কমপ্লিট বাচ্চা। পনেরো দিন বয়সের বাচ্চা পাচ্ছেন পঁচিশ টাকা, বিশ দিন বয়সের বাচ্চা পাচ্ছেন তিরিশ টাকা, পঁচিশ দিন বয়সের বাচ্চা পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা, তিরিশ দিন বয়সের মেয়ে পাখি পাচ্ছেন পঞ্চাশ টাকা এবং পুরুষ পাখি পাচ্ছেন চল্লিশ টাকা পার পিস। আর যারা সাধারণত রানিং ডিমের জন্য পাখি ক্রয় করতে চাচ্ছেন তারা রানিং ডিমের জন্য কোয়েল পাখি ক্রয় করতে পারবেন পার পিস আশি টাকা। সাধারণত আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা সকল বয়সের কোয়েল পাখি নিতে পারবেন। তার আগে একটি কথা বলতে, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সবার আগে। আর আমরা সাধারণত জিরো পাখি ডেলিভারি দিয়ে থাকি সর্বনিম্ন পাঁচশো পিস, বোর্ডিং কমপ্লিট থেকে শুরু করে রানিং ডিম পাড়া কোয়েল পাখি সর্বনিম্ন ডেলিভারি দিয়ে থাকি একশো পিস। এরকম অর্ডার নিলে দিলে আমরা সাধারণত সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়াও আমাদের লোকেশন সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের আশেপাশে থাকলে।